এই মাছটিকে বলা হয় ডক্টর ফিশ। এটি সমুদ্রের হাঙর থেকে শুরু করে অন্যান্য মাছ এবং মানুষের দাঁতও পরিষ্কার করে থাকে। তাই তো সমুদ্রে অনেক মাছই এই ডক্টর মাছের কাছে আসে ফ্রিতে সার্ভিস নিতে। আপনি যদি এর সামনে মুখ খুলে রাখেন তাহলে এই মাছ আপনার মুখেও ঢুকে পড়বে। তবে এই মাছ মুখে ঢুকে কতটা উপকার করে তা যদি জানেন তাহলে আপনি আর মাছটিকে মুখ থেকে তাড়াতে চাইবেন না। এই মাছকে বলা হয় ক্লিনার ফিশ, যদিও এর আসল নাম ব্লু স্ট্রিক ক্লিনার র্যাস। সাগরতলের যে কোনো মাছ একে দেখলে মুখ হা করে খুলে রাখে। এরপর এই ক্লিনার মাছ ছোট থেকে বড় সব রকম মাছের মুখে ঢুকে তাদের দাঁত মুখ পরিষ্কার করে দেয়। মূলত ক্লিনার মাছ অন্য মাছের মুখে থাকা নির্জীব কোষ, পরজীবী, সংক্রমিত টিস্যু এইসব খেয়ে জীবন ধারণ করে। যেহেতু ক্লিনার মাছ এভাবে সবার উপকার করে, তাই হাঙর থেকে শুরু করে অন্যান্য শিকারী মাছও ক্লিনার ফিশ মুখে ঢুকলে এর কোনো ক্ষতি করে না। বিজ্ঞানের ভাষায় এই দুই পক্ষের প্রক্রিয়াকে বলা হয় মিথোজীবিতা। ঠিক এরকমই আরেক ধরনের মিথোজীবিতা দেখা যায় কমন রেমোরা বা রেমোরা মাছদের মধ্যে। আপনি দেখে অবাক হবেন, এই মাছটি যেন একটি জীবন্ত স্টিকার, কেননা এই মাছ যে কোনো কিছুতে স্টিকারের মতো লেগে থাকতে পারে। এই মাছগুলো সমুদ্র তলে পরজীবীর মতো বসবাস করে। রেমোরা ফিশের মাথার ওপরে এমন একটি অংশ থাকে যা অক্টোপাসের সুরের মতো যে কোনো কিছুতে সাকশন প্রক্রিয়ায় আটকে থাকতে সক্ষম। এরা তিমি বা হাঙরের গায়ের সাথে আটকে থেকে মাইলের পর মাইল দূরত্ব পাড়ি দিতে পারে। মজার ব্যাপার হলো, এভাবে গায়ে লেগে থাকার পরও হাঙর বা তিমিরা এদের কোনো ক্ষতি করে না। রেমোরা মাছগুলো সাধারণত এক থেকে তিন ফুটের মতো লম্বা হয়। এদের সামনের অংশ সময়ের সাথে সাথে এমনভাবে বিবর্তিত হয়েছে যে সেগুলো এখন চোষক কাপের মতো কাজ করে। এই কাপের অবস্থান মাছটির মাথার ওপরের দিকে। যখন কোনো মান্টারে কিংবা হাঙর সমুদ্রের বুকে চলাচল করে তখন খুব সহজেই সেটির গায়ে আটকে থাকতে পারে রেমোরা মাছ। প্রশ্ন উঠতে পারে, এভাবে লেগে থাকার ফলে কি লাভ হয়? মূলত এর ফলে দুদিক দিয়ে উপকৃত হয় রেমোরা মাছেরা। প্রথমত তারা বিনামূল্যে একজন বাহক পেয়ে যায় এবং দ্বিতীয়ত তারা সেই বাহকের গায়ে লেগে থাকা কোনো খাদ্যাংশ নিজের পেটে ভরে উদরপূর্তির কাজটাও সেরে নিতে পারে। আবার প্রশ্ন উঠতে পারে, এখানে হাঙর কিংবা মান্টারে তাহলে কিভাবে উপকৃত হচ্ছে? মূলত রেমোরা যখন তাদের গায়ে লেগে থাকে তখন সে তার বাহকের শরীর পরিষ্কারের কাজটাও করে দেয়। এই পরিষ্কার করার ফলে হাঙর বা মালটারের গায়ে লেগে থাকা বিভিন্ন পরজীবী ও ব্যাকটেরিয়া দূর হয়। না হলে সেগুলো তাদের গায়ে জ্বালাপোড়া থেকে শুরু করে ক্ষত পর্যন্ত তৈরি করতে পারত। ফলে উভয় পক্ষই লাভবান হয় এই গায়ে লেগে থাকা প্রক্রিয়া থেকে। নিজেদের দেহ পরিষ্কারে সাহায্য করায় হাঙর বা তিমিরা কৃতজ্ঞতা স্বীকার করতে ভোলে না। তারাও এই সেবকদের যেন কোনো বিপদ আপদ না হয় সেদিকে খেয়াল রাখে। রেমোরা মাছ, তিমি, হাঙর, মান্টারে ছাড়াও অন্যান্য বড় সামুদ্রিক প্রাণী যেমন ডলফিন বা বড় কচ্ছপের গায়েও লেগে থাকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ক্লিনার মাছ ও রেমোরা মাছের মিথোজীবিতা সম্পর্কে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।